حضرت آدم او حوا علی السلام دعا پراتھونا بسم الله الرحمن الرحيم قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ল মিনল মিনাল সুর সুরা আঠ পারা তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন তারা দুজনে দুয়া প্রার্থনা করিয়া বলিল আমাদের প্রভু পালন আল্লাহ আমরা আমাদের আত্মার উপর জুলুম করেছি তুমি যদি আমাদেরকে ক্ষমা না করহম না করো তাহলে আমাদের ধ্বংস অনিবার্য